আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে, আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশে অনেক বড় একটি বিপ্লব হয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ পেয়েছে একটি নতুনত্ব বলে ধারণা করছেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমেই যে বাংলাদেশ নতুনত্ব পেল, এর পিছনে অবদান যাদের সবচাইতে বেশি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল এবং তখন যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদেরকে শুধু মুখে মুখেই তাদের প্রশংসা করা হয়েছে এতদিন। আমরা জানি কিছু কাজ বাস্তবায়নও করা হয়েছে, যে তাদের সাহায্য করা হয়েছে বা তাদের সহায়তামূলক কিছু কাজ করা হয়েছে। এবং একটা বিষয় যেটা করা হয়নি, যেটা যার কারণে ছাত্ররা ক্ষোভ প্রকাশ করেছে এবং যারা আহত ছিল তারা হসপিটাল ছেড়ে অবশেষে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। অনেক সময় আমাদের সামনে অনেক নিউজ এসেছে যে যারা আহত হসপিটালে রয়েছে তাদের চিকিৎসার জন্য টাকা পয়সা দেওয়া হচ্ছে না বা তাদের কোনো ধরনের কোনো সহযোগিতা করা হচ্ছে না, তাদের সাথে আলোচনা করা হয়নি, তাদের সাথে দেখা পর্যন্ত করেনি কোনো উপদেষ্টা মহোদয় বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত কোনো সদস্য, এমনটাও আমরা শুনেছি। তবে গতকালকে যখন যারা আহত ছিল তারা রাস্তায় নামতে বাধ্য হলো, রাস্তায় নেমে গিয়েছে, তখন সেখানে উপস্থিত হয়েছিল উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম এবং আসিফ মাহমুদ সহ আরও অনেকেই, অনেক উপদেষ্টা সেখানে ছিল। এবং এক পর্যায়ে উপদেষ্টা মহোদয় যারা আছেন তারা তাদের কাছে মানে ক্ষমা চাইলেন যে আপনারা আমাদেরকে মাফ করে দেন, আসলে আপনাদের যতটুকু সহায়তা করা উচিত ছিল, যতটুকু খোঁজ খবর নেওয়া উচিত ছিল, আসলে আমরা চেষ্টা করেছি যথাসাধ্য, কিন্তু আমরা আসলে কাজটা করতে পারিনি। তারা এরকমটাই বলেছেন উপদেষ্টা মহোদয় যারা আছেন তারা, যে আমরা চেষ্টা করেছি কিন্তু তারপরও করতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তারা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তারা বললেন যে একদিনের সময় চেয়েছে যে আগামীকালকের ভিতরেই আপনাদের এর সুষ্ঠু একটা সমাধান অবশ্যই আমরা দিব। যদি আমরা দিতে না পারি তাহলে আপনারা পরবর্তীতে আপনারা যে পদক্ষেপটা গ্রহণ করবেন সেটা আমরা মাথা পেতে নেব, বা আপনাদের যদি কোনো কথা বা দাবি থাকে আপনারা মানে তারা এক কথায় বলেছেন আপনারা আমাদের বিরুদ্ধে যদি কোনো অবস্থান নেন তাহলে সেটা আমরা মাথা পেতে নেব। এছাড়া আরও অনেক ধরনের অনেক তথ্য দিয়েছেন। সো গাইস, কথা না বেরিয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আজকে থেকে 1.5 মাস আগে আজকে এই যে এমদাদ আছে, আরও কয়েকজন ছিল প্রধান উপদেষ্টার ওখানে, তারা যখন রাত্রে এসেছিল আমি খবর পেয়ে সাথে সাথে ছুটে গেছি। আমি ওনাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন, সব কিছু করবেন। আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন এটা আমাদের মোটেও ভালো লাগছে না, আমাদের জন্য এটা হৃদয় বিদারক ঘটনা। এবং আমরা এই যে আজকে ফরিদা আপাও ছুটে আসছেন, আমাদের যে নতুন স্বাস্থ্য উপদেষ্টা, দেখেন আমরা তো একটা জিনিস ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে। উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে আছেন, উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটার প্রধান হিসাবে ছিলেন, অনেক বড় একজন ডাক্তার। আমরা আমাদের যে ব্যর্থতা আছে, আমাদের যে ঘাটতি আছে, সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি, এটা তো একটা প্রমাণ যে আমরা ওইখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একজন ওনার মতো একজন অভিজ্ঞ ডাক্তারকে বসিয়েছি। আপনারা যে রেগে আছেন, আপনারা যে কষ্ট পাচ্ছেন, ক্ষোভ পাচ্ছেন, এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। কিন্তু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। এই যে মাহফুজ বললো, আসিফ বললো, ফরিদা আপা বললো, আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই? সব সময়, সব সময় দেখেছেন এবং আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন। মাহফুজ যেটা বললো, এটা তো একটা সরকার কোনো ব্যাপার না, সারা জীবনে তো 15 বছরই তো আমাদেরকে দেখেছেন, দেখেছেন না? আমরা যারা সিনিয়র আছি, মাহফুজরা একটু বয়সে কম, যখন থেকে করেছেন দেখেছেন। আমাদের বললাম আমাদের ভুল হয়েছে, আমাদের ঘাটতি আছে, আমরা সেই ঘাটতি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা যদি চান আমিও 2টার সময় মিটিংয়ে থাকবো। একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে, জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে, কারা পেয়েছে কারা পায়নি, কোথায় আমাদের সমস্যা হয়েছে, সবকিছু আমাদের জানতে হবে। আমাদের এটা দেখে ভালো লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত এখানে আছেন, নাহলে আমরা এত রাতে তো ছুটে আসতাম না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমাদের দিকে তাকায় যদি আপনাদের মনে হয় যে আমরা সত্যি আপনাদের সমব্যথী, আমরা একটা সলিউশন করতে চাচ্ছি। মাহফুজ যেটা বললো ডিসেম্বর একটু বেশি সময় বলেছে, হয়তো তার আগেও করে ফেলতে পারবো। আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করেছি। আপনারা আমাদের উপর আরো কিছুদিন বিশ্বাস রাখেন। আপনারা আগামীকাল 2টার সময় আলোচনা আসেন, আমাদের একটা কংক্রিট যদি রূপরেখা যদি না পান তাহলে আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে। আপনারা প্লিজ কথা শুনেন, আপনাদেরকে এখানে দেখে আমাদের ভাল লাগছে না, কষ্ট লাগছে, মনে দুঃখ লাগছে দেখে আমরা এসেছি।
আমি টেলিভিশন অন করে রাখছি, যেখানেই লাইভ দেখাচ্ছে আমি দেখছিলাম। আমি আপনাদেরকে রাস্তায় রেখে আমি তাহলে আমাকেও সারা রাত এখানে থাকতে হবে। আপনারা একটু আমাদের অনুরোধ শোনেন, আপনারা যান, ভিতরে যান। আমরা কালকে যে কথা দিচ্ছি আমরা আমাদের কথা রাখবো। যদি আমরা কথা রাখতে ব্যর্থ হই, এরপর আপনারা যা করবেন সেটা আমরা মাথা পেতে নেব। কিন্তু আপনারা দয়া করে এখন ভিতরে যান। কালকে দুটার সময় যে মিটিংটা হবে, আপনাদের প্রতিনিধি দেবেন, মাহফুজ বলেছেন পরিষ্কার করে, আমি আর পুনরাবৃত্তি করছি না। আমরা দরকার হলে সবাই থাকবো সেই মিটিংয়ে, কিন্তু আপনাদের প্রতি আমাদের ঋণ আছে। আপনারা যে মানে ত্যাগ স্বীকার করেছেন, সেটার বিনিময়ে তো কিছু হয় না। তো কাজে আপনারা আমাদের একটা অনুরোধ রাখেন, আজকে রাত্রে আপনারা ফিরে গেলেই আমরা যাব, আপনারা আসেন, আমরা একসাথে ঢুকি। আপনারা যদি আমরা করি, আমরা কালকে এটা সমাধান নিশ্চয় একটা কিছু হবে, আপনারা অসন্তুষ্ট হবেন না।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।